আর আমাদের রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়। রাজু প্রায় ভোর 4টে 4:30 অবধি কাজ করে, আর আমারও ঘুমাতে ঘুমাতে 2টোর আগে তো ঘুম হয়ই না। তাই আমাদের ঘুম থেকে উঠতে একটুখানি সবার লেটই হয়। আমি তাও চেষ্টা করি 8টা 8:30টার মধ্যে ওঠা, আর রাজু একটু দেরি করে ওঠে। আজকে সকালবেলা ঘুম ভেঙেছে 7টা। আমার না একটা জিনিস বলি যে আমার যেদিন করে খুব তাড়াতাড়ি ওঠার সেদিন কিন্তু আমার অ্যালার্মের দরকার পড়ে না। মাথার মধ্যে এমনই ঘুরতে থাকে, আমার যদি 7টায় দরকার 7টায় ঘুম ভেঙে যায়, 8টায় দরকার হলে 8টায় ঘুম ভেঙে যায়। আর এদিকে অনেক দিন পর অরেঞ্জকে বেল্ট পরানো হয়েছে, তাই জন্যে কী খুশি জানে বাইরে ঘুরতে যাবে। তো ওই জন্য ওখানে একটু ঘুরে আসলো। আর ওকে স্নান করানোর ব্যাপার আছে, আজকে নয় কালকে, সেই জন্য রাজু বললো আজকে তাহলে আমি বেল্টটা পরিয়ে দিই। আর বাড়িতে অতিথিরা আসছে, তারা সবাই তো আবার ভয় পায়, ভয় পায় না এরকম তো থাকেই। আজকে সকালবেলা স্পেশাল রান্নাবান্নার কারণটা কি? কারণটা হচ্ছে আমার শাশুড়ি মা তোমরা জানো অনেক দিন হয়েছে মেয়ের বাড়িতে গেছে, মানে আমার ননদের বাড়ি খড়গপুরে। সেখান থেকে আজকে হলো ফিরবে। ওই 2.5 মাস মতো উনি একা ফিরছেন না, ওনাকে দিতে আসছে ওনার মেয়ে জামাই, মানে ননদ, ননদের বর, ননদের ছেলে, ওরা সবাই কিন্তু আজকে চলে আসবে। এসে আবার ওরা ব্যাক করবে, সেই জন্য রান্নাবান্নার কিছু ব্যবস্থা তো করতেই হবে। তো সেই রকম কিছু না, আমার জামাইবাবু মানে আমার ননদের বর কিন্তু চিকেন খায় না, বাড়িতে চিকেন হচ্ছে উনি খায় না, সেই জন্য স্পেশালি ওনার জন্য মাছ ভেজে দেবো, আলু উচ্ছে চচ্চড়ি করব, আর মাছের একটু ঝোল করব। উনি রিচ খেতে অতটা পছন্দ করে না বলে হালকা পাতলা করে ঝোল করে দেবো। আর তাছাড়া তো চিকেন থাকছেই। তো সেই জন্য সকালবেলা উঠেছি, যতক্ষণ ছেলে ঘুমাবে ততক্ষণ আমি যতটা পারবো রান্না এগিয়ে নিয়ে যাব। এদিকে কাটাকুটি পুরো কমপ্লিট, তখন বাজে প্রায় 8টা 8:30 বাজে। এদিকে ছেলে যেই উঠে পড়েছে ঘুম থেকে ওঠার পরে একটু ঘ্যান ঘ্যান করে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে করে না। তো একটু ঘ্যান ঘ্যান করছে, কোলে নিয়ে দাঁড়াতে হবে। ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কারণ উচ্ছেটা ভেজে আমি রান্না করবো। আর এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মার। আর দেখবে বাড়িতে ছোটো বাচ্চা থাকলে রান্না বান্না করা সমস্ত জিনিসটা সামলানো একটুখানি কঠিন হয়ে পড়ে, কারণ তার রান্না বান্নাটা যদি না থাকতো তাহলে অতটা অসুবিধা হতো না। তবে রাজু আমাকে অনেক হেল্প করে, কারণ দুপুরবেলা যখন সব রান্নাবান্না হয়ে গেল, সবাইকে যখন খেতে দিচ্ছিলাম, সবার খাবার দাবার বাড়া রেডি করা, তখন কিন্তু রাজু দুপুরবেলা ছেলেকে খাইয়ে দিয়েছে। মাংসটা রাজু করেছে, আবার করে আবার বলছে আমি ওকে খাইয়ে দিচ্ছি, তুমি ওদিকে খাবার দাবার বাড়ো। এটুকুই যথেষ্ট, আর কি চাই বলো। আজকে এই যে স্পেশাল এই উচ্ছে আলুর চচ্চড়ি তোমরা যদি কখনো না খেয়ে থাকো অবশ্যই এটা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, আর আমাকে কিন্তু জানিও যে কেমন লাগলো তোমাদের। অসম্ভব সুন্দর খেতে লাগে এটা। তেলের মধ্যে একটুখানি তোমরা চেষ্টা করবে পাঁচফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দেওয়া। নিরামিষের দিনকে শুধু পাঁচফোড়ন দিয়েই করবে, আর নিরামিষ ছাড়া একটুখানি পেঁয়াজ দিয়ে করবে। তারপরে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে তোমরা দিয়ে দেবে আলুটা। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে চরম লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। দুপুরবেলা এরকম চচ্চড়ি দিয়ে তোমার চেষ্টা মানে তখনই আমি প্রায় হাফের বেশি ভাত খেয়ে নিই এইরকম চচ্চড়িতে।
উনি খাই।
যদিও আমার এই দিন ভাগে পড়েনি, এত ভালো হয়েছে যে তোমাদেরকে কি বলবো।
আলুটা দেওয়ার পরে ওর মধ্যে কাঁচা লঙ্কা চেরা, ওর মধ্যে একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি চাইলে তোমরা লঙ্কার গুঁড়ো দিতে পারো, একটু টমেটো, বাস এই দিয়ে নেড়ে চেড়ে একদম উচ্ছেটা কিন্তু শেষে অ্যাড করতে হবে। উচ্ছেটা একটু ভালো করে ভেজে নিতে হবে, নইলে বিষাক্ত তেতো হয়ে যায়। আমি আবার তেতোটা খেতে খুবই পছন্দ করি, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা কিন্তু খুব একটা তেতো খেতে পছন্দ করে না। তো এদিকে দেখো রাজু চলে এসছে মাছ আর মাংস নিয়ে। কালকে মাছ আনতে গেছিলো বাজারে, এরকম মাছ ছিল না বলে আনতে পারিনি, আর আজকে মাংস, আজকে ওদিকে রান্না বসিয়েছি, এদিকে আবার মাছ ফাছ দেওয়া সত্যি প্রচণ্ড অসুবিধা হয়। আমার যদি ফ্রিজে মাছ থাকতো সেটা বার করে আমি রান্না করতাম, আমার এতটা অসুবিধা হয় না। চচ্চড়িটা হতে থাকছে, আমি এদিকে একটুখানি খানিকটা করে নিই, কারণ ওটা একটু যত ভাজা ভাজা হবে খেতে তত বেশি সুন্দর লাগে। এদিকে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। ততক্ষণে আমি মাছটাকে ধুয়ে নেবো, মাংসটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেবো। আর রসুন ফসুন রাজু বললো আর ছাড়াতে হবে না, রসুন আর আদাটা কিন্তু আমি ধুয়ে মিক্সিতে ও রাজু বললো পেস্ট করে নেবো, কারণ ওসব ছাড়াতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর আমাদের ছেলেটা এতটাই দুষ্টু হয়েছে, তোমাদের কি কি বলবো, ওর পেছনে আমি আর রাজু সারাদিন ভোঁ ভোঁ করে ঘুরি। তো এবার দেখতে পাচ্ছ, এইবার এই উচ্ছে আলুটা উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা দেওয়ার পরে একটু জল দিয়ে হালকা সেদ্ধ হলে একদম ড্রাই করে নামিয়ে নাও, ব্যাস গরম ভাতের সাথে জমে যাবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে খাও। এদিকে তেলটাও শেষ হয়ে গেছিলো বলে তেলটা বললাম, তোমরা ভাবতে পারো 130 টাকা তেল 170 টাকা হয়ে গেছে, 70-75 টাকা দাম নিচ্ছে। এই তো কিছুদিন আগে তেল রাজু নিয়ে আসলো দুটো, তোমার 160 টাকা, 130 টাকা করে 35 টাকা করে নিচ্ছিলো। আজকে নিয়ে আসলো তেল, সেটা নিল 170 টাকা। মানে একদিনে দুদিনে মানে কিছুদিনের মধ্যেই তোমার তেলের দাম এত বেড়ে গেছে। এদিকে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে হয়ে এসছে, খেতে এত ভালো হয়েছে। আমার জামাইবাবু খেয়ে বলছে, মানে ননদের বর, আর আজকে জামাইবাবু মাছের ঝোল খেয়ে, আমার জামাইবাবু কিন্তু রান্না খুব ভালো হলে তবেই কিন্তু বলে। তো সে যাই হোক, উনি খেয়ে বললো সত্যি মাছটাও ভালো, ঝোলটাও কিন্তু ভালো হয়েছে, চচ্চড়িটাও ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
কি বলবো?
দাঁড়াও চুলটা ঠিক করে দিই।
ডেঙ্গু ডেঙ্গু তাহলে মেয়ের বাড়ি ভালোই কেটেছে।
না কেমন কাটলো বলো, কিন্তু মন এদিকে টানছে শুধু নাকি?
মন এদিকে টানছে, গৌরাঙ্গ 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 আমার বাবা, আমার গোপাল, আমার গৌরাঙ্গ, আমার সোনা, বস বস বস।
আর ওরও তো তাই, দিদা গম দিদা গম দিদা। কিসে তোমার গাড়িতে কখন উঠেছো?
আমরা 7:20-তে।
7:20, আর এই আস্তে আস্তে প্রায় 12:45, 12:45।
হ্যাঁ, অনেক।
এতক্ষণ গাড়িতে, এতক্ষণ গাড়িতে কি ড্রাইভার ওখানে আছে নাকি?
হ্যাঁ, ড্রাইভার আছে ওইখানে, গাড়ি ওখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দিদিরা ব্যাক করবে, আজকেই চলে যাবে, ওই জন্য সব গাড়ি নিয়ে এসছে, আজকেই চলে যাবে বিকেলে।
আর ওরা আজকেই চলে যাবে।
রান্না বান্না ওদিকে অনেকদিন পরে এবার মার খুশি হয়ে গেছে, মার প্রচুর লোক, লক্ষ্মী।
অনেকদিন পরে এখানে ফিরলাম। 10ই জুলাই গেছিলাম, আর আজকে 22শে জুলাই, সেপ্টেম্বর, 2 মাস 12 দিন।
10ই জুলাই গেছিলে, সেপ্টেম্বর 22 তারিখ আজকে, সেপ্টেম্বরে 2 মাস 12 দিন। বাবা মা হিসেব রেখেছে। ঠিক আছে, এসে একটুখানি ফ্রেশ ফ্রেশ হও, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, চলো দেখি।
কিছু দিন তেল মশলা কিছু হয়।
ও এখনো মশলা দাওনি, শুধু মাংসটা এখন ভাজা হচ্ছে। মানে 2 পিস, 2 piece, 2 piece।
এই যে মেয়েদের, তো মেয়েদের কাজ মানে কি একটু নাইটি পুজোর সময় না হলে চলে না, নাইটি কুর্তি। এই যে ইনি হলো বিক্রি করেন আমাদের একদম পাশের বাড়ি। তো আমার ননদ এসে একদম বসে পড়েছে যে নাইটি কুর্তি কি নেওয়া যায়, কারণ খড়গপুরে শুনেছি দাম নাকি অতিরিক্ত বেশি, এখানে নাকি অনেক ভালো জিনিস অনেক লো প্রাইসের মধ্যে পাওয়া যায়। তাই যতবার আসে নাইটি কুর্তি এখান থেকে নিয়ে যায়। আর ষষ্ঠীর এই দুর্গাপুজোতে এতটাই গরম, ষষ্ঠীর দিন নতুন শাড়ি পরলেও একটা ধরো ছাপা বা কোনো একটা কলমকারি প্রিন্ট যে কোনো শাড়ি তুমি যদি পরো, বাড়িতে এসে কখন তুমি নাইটি পরবে সেই চিন্তা করো। আমিও তাই সেম চিন্তা করি। তাই একটা ষষ্ঠীর স্পেশাল নাইটি আমার থাকে। আমার পুজোতে আগের বারে তোমাদের বলেছিলাম হয়তো যে কতগুলো নাইটি কিনেছিলাম, প্রায় 1000 টাকার উপরে শুধু নাইটিই কিনেছিলাম। এখানে জামাইবাবু আর এই যে ড্রাইভার যিনি এসেছেন গাড়ি নিয়ে, এখানে হলো খেতে দিয়ে দিয়েছি, কারণ ওদের পরে তারপর নেক্সট, কারণ চারজনের বেশি ওই টেবিলে ধরবে না। আর দেখো আমার নিজেকে কি দেখাবো, প্রচণ্ড ঘেমে চান।
রেনন কোম্পানিকে।
পছন্দ মতন খাবার চলে এসছে। আমার ননদ একটা জুস নিয়ে এসছে, আবার একটা চকলেট নিয়ে এসছে, আবার জামাইবাবু এত বড় একটা চকলেট, তার সাথে আবার 1000 টাকা ওকে দিল ছেলেকে যে তুমি কিছু কিনে নেবে, মানে ওকে জামা কেনার জন্য আবার টাকা দিল। তো এখানে হলো এবার চলে যাওয়ার সময়, এখন প্রায় 5টা 5:30 বাজে। আর ব্লগটা কী করবো বলো, সারাদিন রান্না বান্না নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, ছেলে পুলে নিয়ে এত ব্যস্ত ছিলাম, গল্প গল্প করছিলাম, ভালোভাবে করতে পারলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর এইভাবে পাশে থেকো।